দর্শক বন্ধুরা, এই যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও পূর্বগ্রাম বিলে আইছি। বিল তো নাই, খাল আছে, খালে আইছি। আজকে আইছি আমাদের ভাতিজাদেরকে নিয়ে, পলাশ, কালু, নাইম আমার ভাই, আর ক্যামেরাম্যান আছে আমার ভাতিজা। আর এই যে দেন, এটাও আমার ভাতিজা। তাই যদি বিলে মাছ ধরুম, যদি ভিডিওটা ভালো লাগে আমগো মনে করেন লাইক কমান শেয়ার করে দিয়েন বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমাদের সাথে থাকুন।
বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, সুস্থ থাকুন। তোমরা দেখতে দেখতে আয়ো, দেখতে দেখতে আয়ো। এমনি সনের ভিতরে আমরা আছি।
বন্ধুরা, আমাদের এই যে এই বিলে দেখছেন না আমরা মাছ ধরি রাত করে, আপনারা তো আমাদের ভিডিও দেখছেনই। আজকে দেখবেন আমরা দিনবেলা আইছি, এই ভিডিও আমরা এই জায়গায় মাছ ধরবো। আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে আমার পাশে আমাদের পাশে থাকবেন সব সময়। দর্শক বন্ধুরা, আমাদের জাল দেওয়া খেলা ধরনের প্রস্তুতি চলতেছে, সবাই যে জায়গায় কাজে ব্যস্ত। দেখেন এই যে এই বিলের সামনের দিক দিয়ে আমরা মাছ ধরি, কি সুন্দর বিল দেখছেন। আগে আমাদের বিল আছিল, এখন খাল হয়ে গেছে, কারণ এই জায়গায় তো বালুদের সব ভরে লাইছে।
জালটাকে ছুড়ে লাগছে, নাহলে পুরোটাই নিতাম ভাই। ওই সাইডে দিল ওই সাইডে সুন্দর
এখানে বান আছে না, খারাপ খারাপ।
এদিকে যাই।
দর্শক বন্ধুরা, আমাদের জাল ফালানো শেষ, জাল গুছানো শেষ। এখন আমরা ওই কোনাতে ভাঙ্গা কচুরি ভাঙ্গা পরে মাথায় মাছ ধরা, পরে জাল উড়াম। দর্শক বন্ধুরা, সবাই কচু একবারে সাফ করে সাফ করে যাচ্ছে, কচু ভেঙ্গা ভেঙ্গে যাচ্ছে একজনে। তারপর জাল আছে না, জাল কিনারে বিরানো হবে, তারপর আমাদের মাছ ধরা শুরু হবে। বন্ধুরা সবাই এখন কচুরি সাফ করতেছে, তারপরে আমরা মাছ উঠাবো সবাই মিল্লা।
আজকে আইছি কয়টা খাওয়ানোর মাছ ধরতে, তা চিন্তা করলাম যাই দর্শকরাও দেখাই খাওয়ানোর মাছ।
রাকিবের সবার অনুমতি কি?
খুব ভালো।
পলাশের অনুমতি কি? পানি পানি
পলাশের অনুভূতি খুব কষ্ট হচ্ছে তার, আমরা যা বুঝলাম।
আর কালু ভাই
আমার অনুভূতি হাড় মাছ তো গাইস একটা শোল মাছ জন্য শোল মাছটা চলে গেছে।
আসলে মাছ এই কয়টা উড়াইলে তো জাল উড়াইলাম, আস্তে আস্তে উড়ে দেবো। হয়েছে ওই হয়েছে ওটা
ওরা ওই সবাই চালু চালু।
গেছে গা কই
না ধর আগে বেড়া ঠিক গেল বেড়া।
এই মারামারি করিস না, থাক।
সর। হ্যাঁ, আমরা পোলাপাইন মানুষ আইছি, তেলাপিয়া ধরছি। ধর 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 ধর, দেখতে দে মাছ আছে, আরো আরো তেলাপিয়া আছে। এই এই তো ধরছি, এই ধরছি তেলাপিয়া আছে ভাই।
ধরছে ধরছে। দর্শক বন্ধুরা,
কচুরি টান দিলে তেলাপিয়া বেরোবে, সব দিন নিচে তে বাইর হয়। হায় হায়, জালের নিচে সব, জালের কাঠির নিচে দেখ
দর্শক বন্ধুরা, এই যে
তেলাপিয়া।
কাঠের নিচে শিং।
সিং নিচে না
সিং
হ্যাঁ,
রাখ, তোরা পার খাইস না।
পার কেমনে জাল জাল ছড়ে
এই বাবা
বড় মাছ। ওই আটকা
জাল
এই আটকে আটকে শুই মাছ এটা, এই কানে এই জাল নিচে, জাল নিচে, আমি ধর, জাল নিচে হাত দে।
জাল জানি সাত দিন কা। এই যে দর্শক দেখেন বিশাল শিং, বিশাল।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ ফাইন। বন্ধুরা, কাকা কি মাছ আছে কাকা?
শিং মাছ, শিং মাছ।
শিং মাছ দেখি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিং মাছ। কোগালো মাছ কো দেখা দি। ও টাকি মাছ, মাশাআল্লাহ বড় টাকি মাছ।
ওয়াও ওয়াও,
ও পাতিলে তিনটা শৈল মাছ লাভাইতাছে।
ওটা
শিং মাছ আছে, শিং মাছ আছে, বোতল বোতল।
ওর বুটান।
উপরে উপরে উঠলো, উপরে উঠলো।
এই দেখেন দর্শক,
দর্শক বন্ধুরা, টাকি মাছ,
বুত্তুম মাছ, বুত্তুম মাছ। দে দিক দে,
এটা তো আমরা
বুত্তু মাছ।
এই বুত্তুম মাছ, বুত্তুম মাছ।
দর্শক মাছ নাই, কেকড়া লড়বি মধ্যে তো
দেখ
দর্শক বন্ধুরা, চায়না খোলসা।
এই যে দর্শক চায়না খুলছে, চায়না খুলছে।
দর্শক বন্ধুরা, টাকি মাছ মাছ দিলে দেখাইতে পারে না ভালো করে দর্শক করে।
দর্শক দেয়
হম দে থো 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 তো কি মাছ?
এই যে কই মাছ, আঙ্গুর বিলের মাছ, পাটুল দে।
এই যে এই একটা লেখো দেয় ভাই
কি মাছ এটা?
কুচ্চা
কুচ্চা মাছ।
কাকা ছাড়ে দিব কাকা।
তুই দেখ
এটা সাইজ করে হলো। এই যে দর্শক কুচ্চা দেখেন, কুচ্চা
তিনজনে ধরছে কোন
তো সব খামু লয়ছে হয়েছে হয়েছে মাছ ছাড়
শিঙের বাচ্চা।
ফেলা দাও।
দর্শক মাছ গেছে গাঙ্গো। ওই ল ল তাড়াতাড়ি করে টাকি মাছটা, টাকি মাছ
দর্শক কি মাছ? ও কত বড় টাকি মাছটা,
টাকি ধরতেই পারবে মাছ।
ধরতে পারতাছে না।
জাল পেঁচে
ও
ওয়াও
ধর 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 ধর
কালো শিং মাছ আছে, শিং মাছ কালো।
ধর ধর
এই গাই খাইছে
হালা হালা
ওলে ওলে গায়ে
এই যে শিং মাছ।
কালো, কালো গাই খাইছে একটা।
হালা রাখি একটা টাকি ধর।
জোড়া সব
এই বড় না কাকা, সাপ সুপ this না।
কে তুমি ক কে নিবি, কে খাবি ক।
শিক্ষা মারো। উচ্চ মা।
দেখ বাচ্চা,
বাচ্চা মাল।
এই যে এই যে দেখেন টাকি মাছ।
বন্ধুরা
এই যে আবার একটা টাকি মাছ পাইলাম।
আবার একটা টাকি মাছ।
পরে দিলি না মাছটা।
এই শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
হপ হপ, শিং মাছ ওলা নাই।
শিং মাছ হতে পারে না।
এই যে দর্শক শিং মাছ,
এই দেখলো মনে হয়
কে কেটে ধরো
এই বুত্তুম মাছ,
দর্শক বন্ধুরা,
এই ঘরা ঘরা যাইস না।
শিং মাছ, উত্তম মাছ।
এই যে বুত্তুম মাছ। এই
এই এই এই এই এই
বলে যাইস না।
আকাইলা তুই সিং আমার দিছিলি খায় খায় দিছিলি গিল্লা।
হচ্ছে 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 হচ্ছে
দর্শক কুন্ডুলি পেয়েছে এক বিরাট বড় শিং মাছ।
হালা এলা কি কয়টা টাকি মাছ ধরবি তোরা?
হ্যাঁ ইয়েস।
এই যে দেখেন আমরা এই মাছ পাইছি, একটা খেয়াও দিছি, এই মাছ পাইছি। অনেক বাসায় গিয়া বাসায় গিয়া আমরা চাচা ভাতিজারা মিললাম মনে করেন মোজ কইরা খামু। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা এই যে দেখেন আমরা মাছ ধরলাম, মাছ ধরছি চাচা ভাতিজারা মিললা। অনেক যে পাক করছি, পাক করে মনে করেন ভাত বুতলে রেডি। এই যে আমরা বিসমিল্লাহ করে শুরু করলাম, বিসমিল্লাহ।
কি সুন্দর তরকারি। কি তরকারি কাকা?
এই যে দেশি মাছ, ওই যে ইয়ের বিলের মাছ, দেশি মাছ।
আর লাউ কি কি জানি কয় কাকা?
ইয়া দুন্দুল দুন্দুল দে প্লেট দেন।
ধুন্দুল।
এই যে দেখেন এই আনন্দই একটা বন্ধুরা। হ্যাঁ সবাই মাছ ধরছি টাটকা, খামু এলো টাটকা।
একবারে ভেজাল মুক্ত মাছ।
এই যে দেখেন ভেজাল মুক্ত ডাইরেক্ট, আবার ঘরের চাইলের ভাত। আহারে কি শান্তি রে, ক্ষেতের চাইলের ভাত।
খেতের চালের ভাত।
ওই তো ঘরের চাইল মানে তো ক্ষেতের চাইল।
অনেক বেশি তো বুঝবো না, বুঝো নেই।
এই দেখেন বন্ধুরা, এদিক দে, এদিক প্লেট দে, প্লেট দে, একজন একজন করে।
ওই দুই জায়গা
যা দুইটা তিনটা সবই বা হইব না, যার যার লাগবো তরকারি ঠিক আছে লয়া লইবি, আগেই করে দিলাম, পরে পরে এই চায়না নিবি,
দেন
চায়না বেশি
চায়না খোলসা দেশি খোলসা নাই, সব দেশি মাছ।
না, অন্তত চায়না খুশিটা খাইনি।
আবার ইয়ে
চায়না ডরে দাও
আরেকটা আছে
আর দুইটা কাম নেই, সমস্যা নেই।
তেলাপিয়া।
আর না খাইতে গিয়ে দিন চায়না নিচে একটা
এদিক দে, এদিক দে,
চুরি করে দিয়েছে।
এই ল। আর
আকাশ ভাই দেখো,
যেটা মন চায়
আমি গুড়াটাই খাম না।
জল ওই মাছটা যেটা মাছটা খুললে
হ্যাঁ হয়েছে,
আকাশ ভাই নসি রগ বেশি
বিসমিল্লাহ।
স্বাদ কেমন?
ভাই,
বুতুম মাছ, বুতুম মাছ,
হ্যাঁ
টাকি মাছ
দেশি মাছের সব
কাকা কি খাওয়াইলো? হ্যাঁ, পটল দিয়া না কি জানি কেডি
টাটকা মাছ।
দুন্দুল।
দুন্দুল।
দুন্দুল দিয়া তেলাপিয়া মাছ পাইছে, ভালোই লাগে। আর ওরা খাইতে না দেখতে বেশি করে দিয়ে দিছি।
ও বন্ধুরা কি স্বাদ যে মাছ, আহ রে বিলের মাছ।
বিলের মাছ। লবণ হলে আর ভালো হইতো। নিজেও খাইতে দুপুর খাইতে মজা।
বন্ধুরা আমাদের খাওয়া শেষ। এই দেখেন বিলের থেকে মাছ ধরে না খাইলাম, দেখেন আমাদের খাওয়া শেষ। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। আর সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমরা দোয়া করি, আমাকে লেগেও দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।